এই যে চাঁদ সদাগরের বাড়ি কোন রাস্তায় যাব?
এই রাস্তায় সোজা যায় ডান দিক পাশে চলে যাবেন।
আচ্ছা, এই এই রুট দিয়ে গেলেই কিন্তু পাবো আমরা না?
হ্যাঁ, এখানে যেয়ে পাবেন।
ওখানে চাঁদ সদাগরের বাড়ি ছিল, সেই চাঁদ সদাগর বেহুলা লক্ষিন্দর চাঁদ সদাগর।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর কত দূর সামনে?
সামনে বেশি না, অল্প অল্প।
অল্প। তো চাঁদ সদাগরের বাড়ি কোথায়?
ওদের সামনে বাপজান।
সামনে। উরি বাপরে বাপ, ওই যে দেখেন সেই প্রাসাদের চূড়া, আমি করতে পারবো? আর কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছে, বাপরে বাপ, আমি কিন্তু অনেক নিচ থেকে কিন্তু উঠে আসতেছি, এখনো কিন্তু কিন্তু দেখতে পাচ্ছেন। আহ এই রানা ভাই কোথায় আছেন তো? আমি কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই চাঁদ সদাগরের বাড়িতে। এই যে দেখুন, আমি উঠতেছি, এই যে হেঁপে যাচ্ছি, উঠতেছি তো উঠতেছি, বাপরে বাপ, আর কত দূরে তো। এখানে কিন্তু অনেকেই খোঁড়ে, এই যে দেখুন, হয়তো বা আজকেই রাত্রেই খুঁড়েছে, এদিকে বৃষ্টি হচ্ছে, আজকেই কিন্তু খুঁড়েছে। দেখেন, এই যে দেখুন, আজকেই কিন্তু খুঁড়েছে। এখানে কিন্তু কোটি কোটি টাকার মানে যে স্বর্ণ, কারণ আপনারা জানেন যে চাঁদ সদাগর একজন কিন্তু বণিক ব্যবসায়ী ছিলেন। আর এটা একটা অট্টলিয়া ছিল, দশতলা অট্টলিয়া ছিলেন। আর এই বাড়িতে কিন্তু সেই লক্ষিন্দর বেহুলা লক্ষিন্দরের বিবাহ হয়েছিল। আর এই এখানে বলে নাকি স্বর্ণ টর্ণ বাড়ায় মানুষ পেত,
দেখো সরকারি
স্বর্ণ পায় সরকারে বহু চেষ্টা করছে, কিন্তু খুঁজতে পারে না।
সরকারি হলে পদ দেয়, পদ দেয়
খুঁড়তে পারে না।
না,
না, পদ দেওয়ার জন্য আছে সরকারে।
কেন কেন খুঁড়তে পারে না?
খুঁজতে পারে না।
লেবার সরকার
স্বপ্ন দেখায় এটা খোঁজা যাবে না,
মানে ক্ষতি হবে, ও এই ভয় আর ওটা খোঁড়ে না।
ক্ষতি হবে। হ্যাঁ, না,
আর কি এখানেই বাড়ি ছিল তার?
হ্যাঁ, এখানেই বাড়ি ছিল। এটা জায়গার নাম হলো চাম্পাইনগর।
এটাই চাম্পানগর, তাই কাগজ কলম চম্পকনগর,
হ্যাঁ, এটাই চাম্পাইনগর। হ্যাঁ হ্যাঁ, কাগজ কলমের চাম্পাইনগর।
তাই?
হ্যাঁ হ্যাঁ, এটাই বাড়ি তো।
তাহলে তো এটাই বাড়ি হবে।
চাঁদ সদাগরের অরিজিনাল বাড়ি হলো এটা, এটাই।
এটাই যে চম্পকনগরের কথা,
হ্যাঁ, যে চাম্পাইনগর যে বই পুস্তকে আপনি বেহুলার বাসর ঘর, এই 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 সেই চাঁদ সদাগরের বাড়ি এখানে।
যে কিচ্ছা কাহিনী যাত্রাপালাতে বেহুলার গানের মধ্যে যে চাঁদ সদাগরের, এটাই।
হ্যাঁ হ্যাঁ বাবা, এটা এটাই সত্যি কথা, এটাই কারেক্ট।
তা আপনার বাড়ি এই এখানে?
হ্যাঁ, এটাই কারেক্ট।
ম্যাপ করা এসে দেখে ওই জায়গার বেলা আছে একটা বাড়ি, ইনকে ইয়ে আছে, গেট আছে, গেটের সামনে বেলা একটা বুড়ো আছে।
জি জি। বুড়া এজো
হ্যাঁ, আজও সেই বুড়ো বেলা আর দুই সাইডে দুটো কলার গাছ আছে, দুটো থোড় বলে লটকানো আছে।
বুড়ি আছে, বুড়ো আছে,
এই শুনি আমরা।
ওই ওই স্বপ্নে দেখায় না ওরা কি?
ওরা ম্যাপ দেখেছে।
এটা ম্যাপ দেওয়াল দেখে যন্ত্র দিয়ে।
ও যন্ত্র দেওয়া কিন্তু ভিডিও দেখা যায় এটা।
হ্যাঁ বলে।
ওরে বাবা, অনেকেই বলে যে ভারতের চম্পকনগর এখানে, এ কাগজপত্র মজা দলিলে
না, এখানেই অরিজিনাল কাগজপত্র একদম দলিলে। হ্যাঁ, আপনি পাইনি, কিন্তু আমার মা ধরো রূপোর সাতটা পদুকা পাইছিল আমার মা, রূপোর পদুকা, ওই জন্যে।
রূপর রূপর পদুকা, হ্যাঁ পাদুকা বলি আমরা, হ্যাঁ,
হ্যাঁ, ওই জিনিস সেটা অনেক দিন বহু পুরান, ওটা স্বর্ণ রূপো।
কিন্তু স্বর্ণলয় ওটা রূপ্য। ও।
মহা, এটা তো না?
হ্যাঁ, চাঁদমোহা।
এই যে চাঁদ সদাগরের বাড়ি কোন রাস্তায় যাব?
এই রাস্তায় সোজা যায়, ডান দিক পাশে চলে যাবেন।
আচ্ছা, এই এই রুটটা গেলেই কিন্তু পাবো আমরা না?
হ্যাঁ, এখানে যেয়ে পাবেন।
ওখানে চাঁদ সদাগরের বাড়ি ছিল, সেই চাঁদ সদাগর, বেহুলা লক্ষিন্দর চাঁদ সদাগর।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর কত দূর সামনে?
সামনে বেশি না, অল্প অল্প।
অল্প। আচ্ছা ঠিক আছে, এই ভাইজানের কথা অনুসারে আমরা এই এই রুট ধরে যাব। এই যে দেখুন, আজকে আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি চাঁদ সদাগরের বাড়ি, যে লক্ষিন্দর লক্ষিন্দরের বাবা চাঁদ সদাগর ছিলেন। আমাদের পিছনে এখানে চাঁদমোহা হাট যে হয়েছে শিবগঞ্জের চাঁদমোহা হাট বা বাজার, এটা কিন্তু চাঁদ সদাগরের বাড়ি এখানে আছে বিধায় তার নামেই কিন্তু এই বাড়িটি। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই বেহুলা বেহুলা সুন্দরীর শ্বশুর বাড়ি এবং চাঁদ সদাগরের বাড়ি, লক্ষিন্দরের বাবার বাড়ি। বলতে বলতেই হয়তো বা আমরা অল্প সময়ের ভিতরে পৌঁছে যাব। আপনাদের এই রোড ধরেই কিন্তু যাচ্ছি। আর সেখানে বলে ধন সম্পদ বা যে ধন রত্ন আছে সেগুলো নাকি বলে বাংলাদেশে এক থেকে দুই সপ্তাহ চলবে, এতখানি ধন সম্পদ কিন্তু সেখানে রয়েছে। এগুলো নিয়েই কিন্তু আজকের ভিডিওতে আমি থাকতেছি মোশাররফ হোসেন ইমন, আমাকে সহযোগিতা করতেছেন প্রতিবারের মতনই। আজকেও রয়েছেন শহীদুল ইসলাম রানা ভাই। বিশেষ করে আমি কিন্তু যাচ্ছি আপনাদেরকে নিয়ে সেই প্রাচীন যেই বেহুলা লক্ষিন্দরের যে ইতিহাস আপনারা শুনেছেন, দেখি এখানে কি পাওয়া যায়। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। সালামু আলাইকুম চাচা, এখানে চাঁদ সদাগরের বাড়ি কোথায় ছিল? চাঁদ সদাগরের বাড়ি কোথায় ছিল? আরো আগে? আচ্ছা আচ্ছা, দেখি আরো সামনে বলে। দর্শক বন্ধুরা, আমরা যেতে যেতে দেখতে পাচ্ছি যে বিশাল বড় একটা গাছ, বটবৃক্ষ গাছ। আর এই যে আমরা কিন্তু মোটরসাইকেলে যাচ্ছি সেই চাঁদমোহা।
বলেন।
এই এই গ্রামের নাম
এই গ্রামের নাম রজাকপুর বাবজান।
রজাকপুর।
হ্যাঁ,
চাঁদ সদাগরের বাড়ি কোথায়?
ওদের সামনে বাবজান।
সামনে?
হ্যাঁ
আচ্ছা, চাঁদ সদাগর কি এখানেই বাড়ি ছিল তার?
হ্যাঁ, এখানেই বাড়ি ছিল। এটা জায়গার নাম হলো চাম্পাইনগর।
এটাই চাম্পানগর?
হ্যাঁ, এটাই চাম্পাইনগর।
তাই?
হ্যাঁ
কাগজ কলম চাম্পাকনগর?
হ্যাঁ, কাগজ কলমের চাম্পাইনগর।
তাই?
হ্যাঁ হ্যাঁ, এটাই বাড়ি তো।
তাহলে তো এটাই বাড়ি হবে।
চাঁদ সদাগর অরিজিনাল বাড়ি হলো এটা, এটাই।
এটাই যে চম্পকনগরের কথা,
হ্যাঁ, যে চাম্পাইনগর যে বই পুস্তকে আপনি বেহুলের বাসর ঘর, এই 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 সেই চাঁদ সদাগরের বাড়ি এখানে।
যে কিচ্ছা কাহিনী যাত্রাপালাতে বেহুলার গানের মধ্যে যে চাঁদ সদাগরের, এটাই।
হ্যাঁ হ্যাঁ বাবা, এটা এটাই সত্যি কথা, এটাই কারেক্ট।
তা আপনার বাড়ি এই এখানেই
হ্যাঁ, এটাই কারেক্ট। হ্যাঁ, আমার বাড়ি এই রজাকপুরে।
রাজাকপুর বা এই সেই চম্পকনগর?
হ্যাঁ হ্যাঁ, চাম্পাইনগর আমার বাড়ি এখানে।
তাই চম্পকনগরেই আপনার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, চাম্পাইনগরে। হ্যাঁ,
তো এখানে গেলে কি ওখানে বলে নাকি অনেক ধন সম্পদ বলে নাকি আজও রয়েছে আপনার?
এ বাবা, আমরা গল্প শুনেছি, আমরা তো আর এটা তো
কি শুনেছেন ওখানে কি কি আছে এরকম আগেকার যুগ?
আগেকার যুগে আমরা শুনেছি যে ওখানে চাঁদ সদাগরের বাড়ি ছিল। এখানে আগেকার এ ধরেন এই যে চাঁদ সদাগর দিলে সদাগরি করে দিলে আনিছিল বাবা, সেলে ধান সংগ্রহ আছে, এখনও আছে।
জি জি জি, এখনো আছে,
এটা তো তাই আমরা শুনি বাবা।
মানুষ বলে। ওটা তো সরকারি খাসে আছে না, মানুষ এখন ভোগ করে এই জায়গায়।
না, সরকারি খাস আছে।
ও, তাহলে আমরা এই পথে যাব না?
হ্যাঁ, এই পথে বাবজান, এই যে সামনেই সামনে ওটা দেখবেন চাঁদ সদাগরের বাড়ি, উঁচু ঢিপিটা, এর থেকে মনে করেন শুরু, এই যে এখান থেকে, এখান থেকে শুরু।
তাই? ও তাই, ও মানে এই ব্রিজ মনে করেন এটাই চম্পকনগরের শুরু।
হ্যাঁ, এই ব্রিজ, হ্যাঁ এটাই শুরু, এই ব্রিজটাই।
বাপরে বাপরে, আমরা তো চম্পকনগর তাহলে চলে আসছি।
হ্যাঁ আছেন বাবজান।
তো যাই হোক, এই যে এই পথ ধরে আমরা যাব, এই চাচার কাছ থেকে কিন্তু অনেক তথ্য পেলাম যে সেই চাঁদ সদাগরের চম্পকনগর বলে নাকি এটাই আমরা প্রবেশ করেছি।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ।
তো থাকুন, আমরা কি বললেন যেন
এই যে ছোট ছোট পাথর পাচ্ছিল, তা হ্যাঁ, সোনা রূপো এলে এলে এই ভিটে পাচ্ছিল, এলে এই জমিগুলো।
পাথর এই এই চম্পকনগর এখানে মানে কাজ করতেই পারাই, মানে আপনার বাবারা চাচারা এনারাই পায়
হ্যাঁ, এখানেই বাবা কাজ করতেই পারে। হ্যাঁ হ্যাঁ, এরকম হাজার হাজার লোক পাচ্ছে বা এখানকার।
এই এখানকার। বাপ রে বাপ, এই চাঁদ সদাগর তো তাহলে তো অনেক ধনী ছিল, টাকা পয়সা অর্থ পয়সা।
হ্যাঁ, আমরা এখন বই পুস্তকে আমরা যেটুকু জানা ওখানে মনে করেন যে
কিন্তু অনেকেই বলে যে ভারতের চম্পকনগর এখানে এ কাগজপত্র মজা দলিলে।
না, এখানেই অরিজিনাল কাগজপত্র একদম দলিলে। হ্যাঁ, আপনারা এটা ইয়ে করতে যাচাই করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দেখি এই বিষয়ে আমরা
যান, আল্লাহ ভরসা। আরও দশজনতে শুনে দেখবেন, আমার কাছেও মুরব্বীরা আছে, তারাও এই কথাই বলে দেখেই আমরা আপনাকেও বলতে পারলাম।
এটাই বলবে। কিন্তু এই এলাকাতে অনেক স্বর্ণ আছে মাটির ভিতর, পাশেও অনেকে।
হ্যাঁ, অনেক পাস, অনেক বা এখানে ধরেন
বাবা, আচ্ছা মাইন্ড করেন, এটা তো কেউ নাই, আপনি পাননি?
না বাবা, আমার জীবনে আমি পাইনি, কিন্তু আমার মা ধরো রূপোর সাতটা পদুকা পাইছিল, আমার মা রূপোর পদুকা, ওই জন্যে হ্যাঁ ওই জিনিস সেটা অনেক দিন বহু পুরান, ওটা স্বর্ণ রূপো।
হ্যাঁ, রূপোর রূপোর পদুকা, হ্যাঁ পাদুকা বলি আমরা, হ্যাঁ, কিন্তু স্বর্ণ লয় ওটা রূপ্য। ও আচ্ছা আচ্ছা, তাও তো পাইছে আপনার আম্মা, এটাও একটা।
হ্যাঁ পাইছিল। হ্যাঁ হ্যাঁ, এটাই সত্যি কথা যেটা সেটাই।
কিন্তু আপনি পাননি, আপনি তো কাজ কাম করেন মাঠে, আপনি কি করেন?
না বাবা, আমার জীবনে হ্যাঁ মাঠে কাজ করি বাবা, আমি মানুষের কৃষি কাজ করে দেই, কাজ কাম করে দেই মানুষের, আমি একজন কামলা মনে করেন, যেটা হ্যাঁ সঠিক কথা সে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না ওটাই, ওই দিন ভালো লাগলো আপনার। আপনার নাম কি?
আমার নাম সিকিন্দার।
সেকেন্দার। এর এই চম্পকনগরে আপনার বাড়ি?
হ্যাঁ, এখানেই আমার বাড়ি।
আচ্ছা ঠিক আছে। যাই হোক, আমি আপনাদের শুনলেন রাস্তার মধ্যে এক চাচা মিয়ার কাছ থেকে আমরা শুনলাম যে এই সেই চম্পকনগর, যে কিচ্ছা কাহিনীতে যে বেহুলা লক্ষিন্দরের যে যাত্রাপালা সিনেমাতে নাটকে আমরা যে চম্পকনগরের কথা শুনে থাকি, চাঁদ সদাগরের যেই ইতিহাস কাহিনী, আর সেই চম্পকনগরে যে আমি মোটর সাইকেল নিয়ে প্রবেশ করলাম, আসলে আমার কাছে অনেক, আর সে কিন্তু অনেক তথ্য দিলেন যে এটা হচ্ছে চম্পকনগর কাগজ কলমে মোজাতে দলিলে সব জায়গা থেকে চম্পকনগরই লেখা রয়েছে। তো যাই হোক, এই যে দেখুন বাঁশঝাড়ের মধ্য দিয়ে কিন্তু আমরা এগোচ্ছি, সামনে হয়তো পেয়ে যাব সেই কাঙ্ক্ষিত আমাদের সেই চম্পকনগরের চাঁদ সদাগরের রাজ্যেই মনে করেন প্রবেশ করেছি। তো যাই হোক, আমি নিজেকে অনেক ধন্য মনে করতেছি, কিন্তু আমি অবিশ্বাসও করতেছি যে আসলে কি আমি চাঁদ সদাগরের এলাকায় এসেছি। তো যাই হোক, সামনে গেলেই হয়তো বা আমরা বুঝতে পারবো আমাদের কাঙ্ক্ষিত জায়গাতে হয়তো বা পৌঁছে গেছি। কিছুক্ষণের মধ্যেই যে আমি হয়তো বা দেখতেই পাচ্ছি বিশাল বড় রাজপ্রাসাদ না কি যেন দেখা যাচ্ছে, ওই দেখা যাচ্ছে। তো যাই হোক, আপনারা আমাদের সাথে। বন্ধুরা, আমি কিন্তু বলতে বলতেই কিন্তু আপনাদের যে আমি বলেছিলাম যে চাঁদ সদাগরের বাড়ি বা বসত ভিটা এই বগুড়ার শিবগঞ্জে রয়েছে, আমি এই প্রথম আমি কিন্তু খুঁজতে খুঁজতে আপনারা জানেন শুনতে শুনতে এসে কিন্তু পৌঁছে গেছি সেই চাঁদ সদাগরের বাড়িতে। সে কিন্তু বিশাল বড় একজন বণিক ছিলেন এবং সেই বেহুলা সুন্দরীর যে শ্বশুর বাড়ি। আর এই যে দেখুন এখানে লেখা রয়েছে ওই যে চাঁদ সদাগর এর ভিটা। আসলে কি এটা চাঁদ সদাগরের ভিটা কিনা, এটাই কিন্তু আমি আজকে সন্ধানে আমি নিজে দেখবো, আপনাদের দেখাবো। তো থাকুন, আমি এই যে এই পথের পাশে কিন্তু আপনাদেরকে নিয়ে যাব। দর্শক বন্ধুরা, আমি কিন্তু বলতে বলতে সে কাঙ্ক্ষিত যে জায়গাতে আমি কিন্তু চলে এসেছি। এই যে দেখুন যে আপনারা যে চাঁদ সদাগরের যে বাড়ি বা চম্পকনগর, বেহুলা লক্ষিন্দর এরকম বলেন, বলতে বলতে এই যে দেখুন আমি যে এখন অবস্থান করতেছি, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে চাঁদ সদাগরের বাড়ি। এটা বিশাল বড় রাজপ্রাসাদ, কিন্তু এই প্রাসাদের ভেতরে কিন্তু আপনাদেরকে নিয়ে যাব, ঠিক আছে? এই যে দেখুন ইট, এই যে সেই সময়কার এই দেখেন ইট গাঁথা রয়েছে। আর আমি বলতে বলতে কিন্তু চলে এসেছি, আর আপনাদেরকে আমি নিয়ে যাব সেই চাঁদ সদাগরের বাড়ির মধ্যে। এখানে অনেক ধন রত্ন আছে। এখানে যে গেটে বসে রয়েছে বলে না একটি অলৌকিকভাবে একটা বুড়া, সেটা বলে সরকারের স্কোপ দিয়ে কিন্তু দেখতে পাই, বা স্কোপ দিয়ে বা তাদের যন্ত্রপাতি দিয়ে এখানে কিন্তু খনন করার চেষ্টা করলেও সেখানে কিন্তু বাধা আসে। তো এগুলো নিয়েই কিন্তু আমি জানবো, শুনবো, আর থাকুন আমাদের সাথে। তো আমি এখন উঠবো সেই প্রাসাদে। এটা কিন্তু অনেক উঁচু, এই যে দেখতে পাচ্ছেন, ওরে বাপরে বাপ, ওই যে দেখেন সেই প্রাসাদের চূড়া। আমি করতে পারবো? আর কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছে, বাপরে বাপ, আমি কিন্তু অনেক নিচ থেকে কিন্তু উঠে আসতেছি, এখনো কিন্তু কিন্তু দেখতে পাচ্ছেন। আহ এই রানা ভাই কোথায় আছেন?
ভাই?
তো আমি কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই চাঁদ সদাগরের বাড়িতে।
হ্যাঁ ঠিক আছে, আমি আসতেছি ভাই।
এই যে দেখুন আমি উঠতেছি, এই যে হেঁপে যাচ্ছি, উঠতেছি তো উঠতেছি, বাপরে বাপ, আর কত দূরে। আর এই যে ওটা ওঠার সময় যে দেখুন আমি কিন্তু কিছু পাচ্ছি, এগুলো কিন্তু ইট, সেই সময়কার পুরাতন ইট, ঠিক আছে। আর আমি কিন্তু অনেক নিচের থেকে কিন্তু উঠেছি সেই চাঁদ সদাগরের বাড়িতে। এখানে এখানে সিঁড়ির মতন, এ দেখেন ও চলে এসেছি। এই যে দেখুন, ওরে অনেক উঁচু, দেখেন ওই যে পুকুরের পানি দেখা যাচ্ছে না, ওই যে দেখেন কত দূর নিচে। হ্যাঁ, বলতে বলতে কিন্তু আমি চলে এসেছি চাঁদ সদাগরের যে বাড়িতে। আমি শুনেছি নাকি এই বাড়িতেই বেহুলা লক্ষিন্দরের বিবাহ দেওয়া হয়েছিল। হ্যাঁ, বিবাহ অনুষ্ঠিত হয়েছে। আর এখান থেকেই কিন্তু ওই সেই লোহার বাসর ঘরে নিয়ে যায়, তাদের বাসর ঘর হয়। আর এই সেই বেহুলা সুন্দরীর যে শ্বশুর বাড়ি, এখন আমি অবস্থান করতেছি। দেখুন অনেক উপরে আমি, এই যে দেখুন। তো আমি এসেছি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আমরা কিন্তু এখন চম্পক চম্পাইনগর চাঁদ সদাগরের যে বাড়ি, যেই বাড়িতে বেহুলা, সেই সতী বেহুলা লক্ষিন্দর আর বেহুলার যে বিয়ে হয়েছে, বেহুলা লক্ষিন্দর হিসেবে যে আমরা কাব্য বা নাটক সিনেমা দেখেছি, আর সেই চরিত্র কিন্তু আমরা কিন্তু কে না জানি। আর সেই চাঁদ সদাগরের এই বাড়িতেই বিয়ে হয়েছিল সেই লক্ষিন্দর এবং সেই বেহুলার। এই রানা ভাই, কত দূর উপরে আপনি?
ভাই ভাই আমি অনেক উপরে ভাই,
<laughs> ওই যে প্রাসাদ, মাঝখানে কিন্তু কেউ বসে আছে, আর এদিক দিয়ে প্রাসাদে কিন্তু কারো উপর দিয়ে যাওয়া যাবে।
ভাই আমার উঠে আস্তে আস্তে গাটা ঘামে ঘুমে শেষ ভাই।
তা আপনি ওখানে কি করেন গাছের উপর?
দেখলাম উপরে কি আছে, অনেক দশতলা বিল্ডিং ভাই এটা।
দশতলা বিল্ডিং ছিল, বিল্ডিং।
হ্যাঁ,
জানেন যে এই বাড়িতে বিবাহ হয়েছিল বেহুলা সুন্দরীর?
ও তো বেহুলা সুন্দরী এই বাড়িতে বিয়ে হয়েছে, যাক
হ্যাঁ, মানে এই বাড়ির বউ হয়ে এসেছিল।
হ্যাঁ বুঝতে পারছি। আর পাশে তো বেহুলার বাসর ঘর ভাই।
আচ্ছা, হ্যাঁ, পায়ে বেহুলার বাসঘর এই যে পাশে আমরা দেখতে পাচ্ছি। দেখুন, আমি পাশ দিয়ে একটু যাব এখন। এই যে দেখুন, এই এটা কিন্তু প্রাসাদ, অনেক উপরে ওই গাছ দেখতে পাচ্ছেন। কিন্তু দুঃখিত, এখন যেহেতু বর্ষাকাল, এখন কিন্তু এটা এই যে গাছ, এই যে ছোট ছোট গাছ হওয়ার কারণে, ঝোপঝাড় হওয়ার কারণে আমরা দেখাতে পারতেছি না। কিন্তু এটা প্রচুর, কমপক্ষে ষাট সত্তর ফিট কিন্তু উপরে কিন্তু অবস্থিত। এই সেই বেহুলার যে সুন্দর, এই যে দেখুন যে খোঁড়ে, হ্যাঁ এই যে খোঁড়ে, আমাকে একজনে বললো যে প্রতিদিন এখানে খোঁড়ে। এই যে দেখুন, হ্যাঁ এই যে দেখেন, খুঁড়লে কেউ না কেউ কিছু পায় এখানে। এই যে দেখেন, প্রতিদিন এখানে খোঁড়া হয়, ঠিক আছে। ওই যে দেখেন, ওর ভিতরে খুঁড়ছে, ওই যে দেখেন। তো বিশাল বড় এই রাজপ্রাসাদটি। এটা রাজপ্রাসাদ বললে বলবে না, মানে ওরকম রাজার বাড়ির একশো গুণ বেশি অর্থ সম্পদ দিয়ে কিন্তু এই বাড়িটি করা। এই যে দেখুন কত বড় এই বাড়ি, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে দেখুন। আমি আপনাদেরকে নিয়ে এসেছি আজকে সেই চাঁদ সদাগরের বাড়িতে। আর এখানে রাস্তার ভিতর আসতে থেকে আমাদেরকে বলা হয়েছে যে এখানে যারা কৃষক জমিতে কাজ করে তারাও স্বর্ণ পায়, স্বর্ণের টুকরো পায়, এক ভরি দশ ভরি বিশ ভরি করে স্বর্ণ পায়, তাদের লাইফ সেটেল হয়ে যায়। আর প্রতিদিন এখানে যে চেষ্টা করে সেটাই আমি আপনাদেরকে দেখাবো যে প্রতিদিন প্রতিনিয়ত এখানে কিন্তু অনেকেই খোঁড়ে। এতে দেখুন হয়তো বা আজকেই রাত্রেই খুঁড়েছে, এদিকে বৃষ্টি হচ্ছে, আজকেই কিন্তু খুঁড়েছে। দেখেন এতে দেখুন আজকেই কিন্তু খুঁড়েছে। এখানে কিন্তু কোটি কোটি টাকার মানে যে স্বর্ণ, কারণ আপনারা জানেন যে চাঁদ সদাগর একজন কিন্তু বণিক ব্যবসায়ী ছিলেন। আর এটা একটা অট্টলিয়া ছিল, দশতলা অট্টলিয়া ছিলেন। আর এই বাড়িতে কিন্তু সেই লক্ষিন্দর বেহুলা লক্ষিন্দরের বিবাহ হয়েছিল। আর এই পাশেই কিন্তু সেই বাসর ঘর দেড় কিলোমিটার দূরে। এতে দেখুন এইভাবে কিন্তু খুঁড়েছে পুরোটাই। আর এটা তো অনেক উঁচু, যাওয়া যাবে না, সাপ পোকামাকড়। কিছুদিন আগে আসলে পুরোটাই হয়তো বা ইট গাঁথ নিয়ে এলে সব দেখান যাবে। আমি ওই সাইডে দেখাবো। দেখুন এখানেও কিন্তু খুঁড়ছে, এই দেখেন খুঁড়ে নিয়ে চলে গেছে, এই দেখেন। হ্যাঁ, তো এইভাবেই মনে করেন যে এগুলো খোঁড়া হয়েছে। এটা অনেক একটা উঁচা রাজপ্রাসাদ, কারণ আপনারা রাজা জমিদারের বাড়ি দেখেছেন, কিন্তু তার চাইতে একশো গুণ বেশি বড় এবং অনেক বড়, এত বড় যে মাটির ঢেপি মনে হচ্ছে, কিন্তু আসলে এটা মাটির ঢেপি নয়, এটা কিন্তু রাজপ্রাসাদ। আমরা যখন গেটে প্রবেশ করি তখন কিন্তু আমি গাঁথনিগুলোও দেখাইছি যে এখানে। আমি যদি আরও একটু দূরে যাই, ওই যে দেখেন রানা ভাই কিন্তু বসে রয়েছে অনেক উপরে। হ্যাঁ, আমি আপনার দেখানোর জন্য অনেক দূর থেকে এই শটটা নিচ্ছি, কমপক্ষে দুই ভি দূরের তিন ধাম চলে আসছি। হুম, ওই যে দেখেন, হ্যাঁ রানা ভাই কত দূর উপরে? অনেক উপরে। ওই যে দেখুন রানা ভাই। তো এটা বিশাল বড় একটা রাজপ্রাসাদ ছিল সেই চাঁদ সদাগরের। দর্শক বন্ধুরা, আমি কিন্তু অনেক দূর থেকে একটা শট নেওয়ার চেষ্টা করতেছি। পুরো এই যে একটা বাড়ি করছে, এটাও কিন্তু চাঁদ সদাগরের বাড়ির উপরেই। আর আমার মনে হচ্ছে এটা কমপক্ষে দশতলা তো মনে হয় ছিল। এই যে দেখুন অনেক উঁচু, অনেক লম্বা। কত দূর উঁচুর উপর আপনাদেরকে নিয়ে গেলেই বুঝতে পারবেন। আমি এই সাইড থেকে একটু আপনাদেরকে নিয়ে যাই, যে এই প্রাসাদটি ঘুরে বেড়াই। এটা আমি কিন্তু উল্টা সাইড দিয়ে আবার আমি উঠতেছি আপনাদেরকে নিয়ে। এক সাইড দিয়ে কিন্তু উঠেছিলাম গেটে প্রবেশ করার সময়। আর এখানে কিন্তু অনেক ধন রত্ন কিন্তু রয়েছে, সবাই কিন্তু বলে। আসলে আমরা তো কিছু পাবো না। এই যে দেখুন, বাপরে বাপ, ওরে বাবারে, হ্যাঁ খালি ইট পাটকেল। এই যে দেখুন, এই যে দেখেন অনেক দূর আমি কিন্তু চলে আসতেছি। হুম, এই যে দেখেন এখানে কিন্তু, এই যে দেখেন মাটি এখানে মাসাম করা হয়েছে মাঝামাঝি জায়গাতে বসে থাকার জন্য। আর এদিক দিয়েই কিন্তু আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই চাঁদ সদাগরের প্রাসাদের উপরে। একবারে অনেক বড় কিন্তু এই প্রাসাদটি। এই যে দেখুন, একদম খাড়া, পাও পিছলা গেলে কিন্তু আপনার মুশকিল। এই যে দেখুন, হ্যাঁ ওই তো দেখেন, ওরে বাবারে আসলাম। ওই যে দেখেন, ওই যে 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 ক্ষেতগুলা, ওটা হচ্ছে বিশেষ করে ধান ক্ষেত, পটল ক্ষেত, কচুর যে জমিগুলো, কচুর গাছ মনে হচ্ছে যে চিনাই যাচ্ছে না। আর অনেক কচু, অনেক কচু, অনেক বড়। ওই যে রানা ভাই এখানে কিন্তু রয়েছে। আর আপনার দেখানোর চেষ্টা করতেছি এটা কত বড় জায়গা জুড়ে। আসলে আর কিছুদিন আগে শীত মৌসুম আসলে এখানে অনেক ভালো, কারণ আপনারা জানেন এখন বর্ষাকাল। আর এই বর্ষাকালে কি হয়, এই যে ঝোপঝাড় হয়, হ্যাঁ, সে সময় প্রাসাদ যেখানে ছিল, ইট, এগুলো কিন্তু দেখানো যেত। এই যে দেখুন, এই যে এগুলো সব কিন্তু এগুলো চুন ছুড়কি, পাথরের টুকরা, এগুলো কিন্তু পড়ে রয়েছে। আর এই পাশ থেকে যদি একটু দেখাই, দেখেন কত দূর নিচু। হ্যাঁ, ওই বিল্ডিং মনে হচ্ছে তিন চার ফিট এখান থেকে, ছোট্ট একটা বিল্ডিং খেলনার মতো। এই যে দেখতে পাচ্ছেন ধান ক্ষেত, মানুষ কিন্তু এখনো ধান কাটতেছে নিচে। আর এই পাশে যে দেখুন সেই বটবৃক্ষ গাছ অনেক বড়, ওই যে রানা ভাই ভিডিও করতেছে ওই পাশে। আর এই পাশেও যদি আমি দেখাই, আমি কিন্তু এখন উপরে রয়েছে, আর উপরেই কাঁঠালের গাছ আছে দেখেন। এই হচ্ছে একদম চাঁদ সদাগরের বাড়ি, আর এতই বড় আর এতই উঁচুর উপর, এই যে দেখতে পাচ্ছেন, এই যে গা ঝিমঝিম করতেছে আমার, কারণ এখানে অনেক বড় একটি বট বৃক্ষর গাছ কিন্তু রয়েছে এই প্রাসাদের একদম উপরে। এই যে দেখুন, আমি যদি দেখাই, কারণ এখানে থাকা নিরাপদ হবে না, কখন কোন দিক থেকে মানে এগুলো ছাপ টাপ থাকতে পারে। দেখুন এই একটা বিশাল একটা বটবৃক্ষ গাছ। আর আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখুন, হ্যাঁ এখানে এমনভাবে রয়েছে, এগুলো পাথরও না, মাটিরও না, আর ইটাও না, মনে হচ্ছে যে এগুলো কি যেন একটা, এগুলো দামি দামি এক মানে টুকরা পড়ে আছে ইটের মতন, ঠিক আছে। আর এত ভারী দেখতে পাচ্ছি। তো চাঁদ সদাগরের বাড়ি সেটা তো আর কম হওয়ার কথা না, আর কম হবেও না। এই যে দেখতে পাচ্ছেন, আমি বুঝলাম না যে বটের গাছের গোড়াতে আসলে আমি ভুল করলাম নাকি। দেখেন আমার গায়ে দেখেন হঠাৎ করে এক ফোঁটা, এই যে দেখেন বটের যে আঠাগুলো এসে পড়ছে, কে ফেললো মধ্যে তো, এই যে দেখেন গোড়া পড়তেছে আর খালি ঝুলে যাচ্ছে। ইস, বটের আটা এসে পড়লো আর খালি জ্বলে যাচ্ছে। কি ব্যাপার আমি কিন্তু বুঝলাম না। এ রানা ভাই, ও রানা ভাই তো নিচে চলে গেছে। ইস, আচ্ছা দেখি তো ব্যাপারটা কি, আমি কিন্তু বুঝলাম না। এটা একটা ভয়ঙ্কর জায়গা আসলে। এখানে যে নিষেধ করলো যে এখানে যান বাড়তি যান, কিছু ভাই করতে যায় না। আমি ওই যে এই যে বটের গাছ একদম প্রাসাদের উপরে, আর আমি ওটি যখন গেছি তো উপরে পাতার উপর থেকে দেখেন, এই দেখেন এক ফোঁটা বটের আঠা আসে, যে দেখেন আমার হাতত পড়ছে আর খালি জ্বলে যাচ্ছে, আর মধ্যে ঝিনঝিন ঝিনঝিন করতেছে। উফ বারে। আবার এই চাঁদ সদাগরের প্রাসাদ থেকে নামবো, নামতেছি। দেখুন কত উঁচুর উপর আমরা উঠেছিলাম, দেখেন কত উঁচুর উপর আমরা এসেছিলাম। আর খালি ইট পাটকেল এগুলো পড়ে রয়েছে এখানে। হ্যাঁ, এই যে আমি যাচ্ছি, নামতেছি তো নামতেছি, অনেক উঁচুর উপর কিন্তু আমি আসছি। যে দেখো, বাপরে বাপ, এ অবশেষে মাঝামাঝি জায়গায় আসলাম। আর এই যে দেখুন ইটের, এই যে দেখুন এখানে যে প্রাসাদ ছিল, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন চাঁদ সদাগরের বাড়ির, এই যে দেখেন এখানেও কিন্তু দেখা যাচ্ছে, এই যে দেখুন ইটগুলো, ওই যে দেখেন ইটগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এই যে ইট। হুম, এখন বলবেন যে আমরা খালি মাটির ঢেপি দেখাচ্ছি, না, এখানে যে প্রাসাদ ছিল এই যে দেখুন তার প্রমাণ। গ্রামের নাম কি আপনারা কি নাম জানেন? হ্যাঁ, রোজাকপুর।
হুম,
তো চম্পকনগর বলে নাকি কাগজপত্রে, চম্পাইনগর এটাই, আবার রোজাকপুর, মানে দুটাই রোজাকপুর আর চম্পকনগর, চম্পাইনগর, হ্যাঁ চম্পাইনগর।
চম্পানগর। হ্যাঁ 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 এটাই। হ্যাঁ, গ্রামের নাম রোজাকপুর, আগেকার আসলে চম্পানগর। হুম,
তো এখানে কি চাঁদ সদাগরের বাড়ি আছে?
হ্যাঁ,
আপনারা দেখেছেন
দেখা যায় কেউ?
দেখিনি আমরা, কিন্তু আমরা গল্প শুনেছি,
হ্যাঁ,
সেটা?
এটাই সত্য।
এখন এখন আছে কোথায় এখানে বাড়ি?
এখন আছে উঁচু ভিটে হয়ে।
এই সব এটা তো এখানে বলে নাকি স্বর্ণ টন্ন বাড়ায় মানুষ পেত,
হ্যাঁ,
দেখো ওরা সরকারি,
স্বর্ণ পায় সরকারে বহু চেষ্টা করছে, কিন্তু খুঁড়তে পারে না।
সরকারি হলে পদ দেয়, পদ দেয়
খুঁড়তে পারে না
না
না, পদ দেওয়ার জন্য আছে সরকারি
কেন? কেন খুঁড়তে পারে না?
খুঁড়তে পারে না, স্বপ্ন দেখায় এটা খোঁজা যাবে না,
লেবার সরকার আছে।
মানে ক্ষতি হবে, ও এই ভয় আর ওটা খোঁড়ে না।
নিয়ে ক্ষতি হবে। হ্যাঁ না,
সরকারি দিয়ে কয়সে ইয়ে ম্যাপ করে গেল বা।
কিন্তু ওই জায়গাটা ম্যাপ করা এসে দেখে ওই জায়গার বেলা আছে একটা বাড়ি, ইনকে ইয়ে আছে, গেট আছে, গেটের সামনে বেলা একটা বুড়ো আছে।
জি জি। বুড়া এজো
হ্যাঁ আজও সেই বুড়োবেলা আর দুই সাইডে দুটো কলার গাছ আছে, দুটো থোড় বলে লটকানো আছে।
হ্যাঁ, বুড়ি আছে, বুড়ো আছে।
এই শুনি আমরা।
ওই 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 স্বপ্নে দেখায় না ওরা কি
ওরা ম্যাপ দেখেছে,
এটা ম্যাপ দেওয়াল দেখে যন্ত্র দিয়ে।
ওই যন্ত্র দেওয়া, কিন্তু ভিডিও দেখা যায় ওটা।
হ্যাঁ বলে।
ওরে বাবা, এটা না ভাই, মানে ওই এটা বলছে যারা সরকার পক্ষ থেকে ওখানে খুঁড়তে আসে বা
ও যায় খবর যায়।
হুম হ্যাঁ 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 তাই তো শুনি বাবা, খোঁড়া নিষেধ করা।
যন্ত্র পরীক্ষা দিয়ে দেখে যে ওখানে একটা বুড়া বসে আছে গেটের, আর দুই পা দুই কলার গাছ, আর আর ওটা নিষেধ করে খোঁড়ার জন্য।
বুড়ি আছে, সে বুড়ি গাও
ও তো এই এলাকাত কেউ ধন সম্পদ পায়নি ওখান থেকে?
না না বাবা পাইনি, ও
না বাবা পাইনি
কিন্তু
পৌঁছ দেয়।
তো।
আছে ভিতরে
আছে
হ্যাঁ, ওগুলো বলা দেয়, ওগুলো বলাই না।
আছে।
আছে অবশ্যই।
ও
সাদা ঘরের বাড়ি বুঝিস না,
চাঁদ সদাগর, চাঁদ সদাগর।
সদাগর, হ্যাঁ চাঁদ চাঁদ সদাগর।
সাদা ঘরের বাড়ি
আর ও একটা ঢিপি আছে, ওদের সরকারি ওদের পৌঁছ দেয়।
হয়
ও যে কাগজ কুয়া আছে,
মেলা।
হ্যাঁ,
কাগজ কুয়া দেখছি।
এ এলাকায়
ও হ্যাঁ, ওইদিকে গেছিলাম, হ্যাঁ
হ্যাঁ, কাগজ কুয়া দেখো নি,
এ এলাকায় জায়গা জায়গা অনেক কিছু আছে।
তাই।
ওগুলো ফানা,
হুম।
আচ্ছা আচ্ছা, নাম কি?
ওগুলো ফানা।
আমার নাম মোহাম্মদ মিলাদুল ইসলাম।
বাহ, কি সুন্দর নাম। তো এই যে এই যে আপনার পিছনে একটা বিশাল বড় প্রাসাদ, মনে হচ্ছে এক সময় এটা হয়তো অনেক বড় একটা প্রাসাদ ছিল। আচ্ছা, এই প্রাসাদ বা এই বাড়িটা কার? এটা
এটা আমার জানা মতে হচ্ছে চাঁদ সওদাগরের ধনভাণ্ডার হিসেবে বা ধন সুখা হিসেবে পরিচিত।
এটা এত বড় ধন ভান্ডার, বাপ রে বাপ।
হ্যাঁ। হ্যাঁ,
তো এখানে আসলে আহ, সরকার থেকে বলে এসে বলে নাকি কি যেন দেখেছেন, বুড়া টুড়া থাকে বসে থাকে, এরকম আমরা শুনলাম। হ্যাঁ না, এলা কাহিনী আগের মানুষ তো বলে।
আমি সঠিক বলতে পারতেছি না, কারণ কাহিনী তো অনেক কিছুই আছে, কাহিনী বানালেই কাহিনী হয়ে যায়।
তুমি একটা বলো তো এখানকার কিছু একটা তুমি জানো বা শুনেছো।
আমি আমি যা শুনছি যে এখানে নাকি ধন আছে, তাদের চাঁদ সওদাগরের যতগুলো ধন আছে এখানে সব কোষাগার, মেন কথায় চাঁদ সওদাগরের।
এটা আর এখানে আজও রয়েছে সে ধনভাণ্ডার,
হ্যাঁ। হ্যাঁ, থাকতেও পারে, সেটা সেটাই তো বলে যে ধন এখন যদি তারা সরে নিয়ে যায় তাহলে তো বলা যাচ্ছে না, কারণ এখানে কোনো কাজ হয় নাই এখন পর্যন্ত, খনন হয় নাই, কিছু হয় নাই, জাস্ট খালি জাদুঘরের আওতায় আছে, আসে মাঝে মধ্যে দেখে আবার চলে যায়।
দেখে চলে যায়।
চলে যায়। এখানে কোনো কাজ হয় নাই এখনো, বা কোনো আপনাদের মতো পর্যটক আসে, আসে এরকম দেখে টেখে চলে যায়।
তাই।
হ্যাঁ।
আহ, তাহলে এরা কি চম্পকনগর নাকি ছিল বলে নাকি?
হ্যাঁ, এটা চাম্পাইনগর নামে হ্যাঁ, এটা চাম্পাইনগর হিসাবে আগে পরিচিত ছিল।
ও চাম্পাই নগর, হ্যাঁ।
এখন তো সবাই রজাকপুর বলেই, রজাকপুর ঘনপাড়া, মানে
রাজাকপুর। কাগজপত্র বলেও সেটাই আছে,
হ্যাঁ, কাগজপত্রে ওইটা চাম্পাইনগর বলেই আছে।
আছে, এটা সত্য।
হ্যাঁ, এটাই সত্য,
তাহলে কিচ্ছা কাহিনীতে যে চাম্পাকনগরের কথা শুনেছি এটাই, এ তুমি দাঁড়িয়ে আছো বা এই গ্রামেরই সন্তান।
এটাই সেটা। হ্যাঁ হ্যাঁ, এখানে আমি দাঁড়ায় আছি, এখানে এই গ্রামেরই সন্তান।
আচ্ছা, তোমার গর্বিত হয় না যে সেই বেহুলা লক্ষিন্দর বা তার বাপ দাদার ভিটা এবং সেখানে আমারও, হ্যাঁ তা না, যে ভারতের এত বড় সিরিয়াল চলে যে এই বগুড়াকে নিয়ে,
তা তো অবশ্যই গর্বিত তো হবেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বগুড়া, বগুড়া, হ্যাঁ বগুড়া, হ্যাঁ বগুড়ার ইতিহাস নিয়েই তো বিভিন্ন দেশে গবেষণাও হয় বা হ্যাঁ হয়, তা তো অবশ্যই।
এগুলো ইতিহাস নিয়েই তো। হ্যাঁ হচ্ছে। তো এটা কেমন মনে হয় তোমাকে?
আমি এখন এটাতে প্রাউড ফিল করি।
ধন্যবাদ তোমাকে। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, আমি কিন্তু দেখানোর চেষ্টা করলাম, এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে, এই যে সামনে, এই সে চাঁদ সদাগরের যে রাজ্য বলেন, রাজপ্রাসাদ বললেও ভুল হবে না, রাজপ্রাসাদ রাজপ্রাসাদের চাইতে অনেক গুণ বেশি শক্তিশালী এবং অনেক বড় এই প্রাসাদটি ছিল। আর এই সেই নমুনা আমরা দেখলাম, আমাদের অনেক ভালো লেগেছে। কিন্তু সবচেয়ে বড় খারাপও লেগেছে, আমি যেখানে যাই ভরপুর দুপুর। তো যাই হোক, অনেকে নিষেধ করার পরেও আমি কিন্তু এখানে ভিডিওটি করলাম, কিন্তু অনেক কষ্ট পাইছি এই উঠতে এবং নামতে অনেক কষ্ট হয়েছে। এবং এটা অনেক জায়গা জুড়ে নিয়েই কিন্তু এই সেই চাঁদ সদাগরের যে বাড়ি বা বসত ভিটা যেখানে ছিল, এই বাড়িতে যে লক্ষিন্দরের বিয়ে হয়েছিল, তার আর কোনো অসত্যর কিছুই নাই। আমি মনে করেছি, আমি বিশ্বাসও করেছি যে আসলেই এত বড় একটা এই বণিকের বাড়ি আর এসে আমাদের শিবগঞ্জ বগুড়ায় অবস্থিত। তো যাই হোক, আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তীতে আবারও কোনো সুন্দর আর একটি এপিসোড নিয়ে কিন্তু হাজির হব আমি আপনাদের প্রিয় বন্ধু মোশাররফ হোসেন ইমন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।